ভাই,
হ্যাঁ ভাই,
এখানে কি করেন?
এখানে এই যে পিজির বীজ রোপণ করছিলাম, সেইটি দেখতেই তো বাড়াইছে নাকি।
আচ্ছা, তাহলে এটা কিভাবে করেন, মানে সারেন কিভাবে?
আর কোয়েন না, যে কেদা মাটি আছে না, এই কেদার পরে এই দিয়ে ওই মানে ওই সমান করি, মানে এই দিয়ে কলা গাছ মলা গাছ দিয়ে সমান করিয়ে মানে এক পাট করে আগে ছাই ছিটিয়ে লেই, ছিটিয়ে নেওয়ার পরে তারপরে মনে করেন এই বীজ দিয়ে উর্বর দিয়ে ছিটিনির পরে তারপরে আবার আর এক পাত মানে ছাই ছিটিয়ে উপর দিয়ে খালি এইভাবেরই এই বীজ দিয়ে বুনতে হয়।
জি হ্যাঁ।
তে ভাই, আমরা এত পরিশ্রম করি কি করব। এই ফসলের ন্যায্য মূল্য আমরা পাই না, আমাদের খালি লসই যাচ্ছে।
আসলেও এই কৃষক হাড় ভাঙা পরিশ্রম করেও মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন, কিন্তু তাদের ন্যায্য মূল্য পায় না। যতটুকু পাওয়া উচিত ততটুকু তারা পায় না। কারণ এখন বর্তমান দোকানে যদি একটা শ্যাম্পু কিনতে যাওয়া যায়, একটা শ্যাম্পুর দাম আগে ছিল 1 টাকা, এখন হয়েছে কত? 3 টাকা। তাহলে এভাবে সার বিষ সব কিছুরই দাম দ্বিগুণ হয়ে গেছে, মানে দিনের পর দিন বাড়তেইছে, কিন্তু কৃষকের কোনো লাভ নাই, দিনের পর দিন তাদের লসই যাচ্ছে। এই যে আমরা যদি একটা লুঙ্গি পরে একটা অফিসে যাই, আমাদের কোনো দাম নাই। কেন? এই কৃষক যদি না থাকতো তাহলে আপনি আজকে এই কোট গায়ে দিছেন, ওই প্যান্ট পরেছেন, এই সবই এই কৃষকের অবদান। এটা আপনাদের সবারই মনে রাখা উচিত। কিন্তু কৃষক কোনোদিনও তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। এটা আপনাদের সবার কাছে অনুরোধ, যাতে কৃষক সবার উপরে থাকে এবং তারা ন্যায্য মূল্য পায়, এটাই আপনাদের কাছে দাবি।